বানিয়েছি, স্বাদের চোটে সবার বেহুশ হওয়ার অবস্থা।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই আপুরা ভাইয়ারা? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো আমার জীবনের সব থেকে কষ্টের মধ্যে একটি কষ্টের কাহিনী। এমন একটা সময় ছিল আমি অনেক খুশি ছিলাম, অনেক ভালো ভালো রান্না করতাম, খেতাম আর নিজেই অবাক হয়ে যেতাম, সবাইকে খাওয়াতাম, জোর করে রিয়াকশন নিতাম, বাহ কি ছিল সেই জীবন। এমন এমন রান্না করতাম, নিজের রান্নাকে নিজেই প্রেমে পড়ে যেতাম। রান্নার প্রেমে পড়ে সারাদিন বসে বসে শুধু এটাই ভাবতাম, একটা মানুষ কি করে এত ভালো রান্না করতে পারে। আলহামদুলিল্লাহ কত ভালো রাঁধুনি আমি ছিলাম। এত এত গুণ, এত এত ভালো রাঁধুনি হওয়া সত্ত্বেও কিন্তু আমার ভিতরে বিশ্বাস করেন বিন্দুমাত্র অহংকার ছিল না। তারপরে আমার মাথায় হঠাৎ একটি আইডিয়া আসলো, আমার মতো এরকম জগৎ বিখ্যাত রাঁধুনি কি করে আমার এই প্রতিভা সবার মাঝে ছড়িয়ে দেওয়া যায়। ভাবলাম একটি ফেসবুক পেজ খুলবো, একটা ইউটিউব চ্যানেল খুলবো, ভাইরাল হবো মাত্র দুই দিনে। এমন এমন রান্না শিখবে, আমার রেসিপি ফলো করে রান্না করবে আর আমাকে ধন্যবাদ দিবে। তো যে ভাবা সেই কাজ, আমি খুলে ফেললাম একটি ইউটিউব চ্যানেল ও একটি ফেসবুক পেজ। আল্লাহ গো আল্লাহ, আমার দুঃখের দিন সেখান থেকেই শুরু। আগে আমি কত ভালো রেসিপি বানাতাম, কত সুন্দর সুন্দর রান্না করতাম, বাসার মানুষকে না জানি কতই খুশি ছিল। কিন্তু ফেসবুকে ইউটিউবে আসার পর আমি দেখলাম আমি আমার মতো হাজার হাজার আপামনিরা রাঁধুনিরা নাকুল চুবানো খাচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা এই ফেসবুক ইউটিউবের মধ্যে। খেতে আমি পুরাই হতাশ। তারপরেও আমি আশা ছেড়ে দিইনি, আমি ভাবলাম যে আমি যে করে হোক সফল হবই। কত সুন্দর রান্না করতাম, কড়াই চুলায় দিতাম, মশলা বাটতাম, রান্না করতাম। একটা রান্না করতে করতে আর একটা গুছিয়ে ফেললাম, কিন্তু ও মা এ কি অবস্থা। ভিডিও করতে এসে দেখি সমস্ত কিছু আগে থেকে গুছিয়ে সামনে নিয়ে তারপরে বসতে হয়। একটা জিনিস ছুটে গেলে সমস্যা, একটা জিনিস যদি ছুটে যায় আপনি না দেখাতে পারেন ভিডিওতে, তা সবাই কি মনে করবে, ভাববে যে আপনি মোটেই পাকা রাঁধুনি বা আপনি এই জিনিসটা ভুলে গেছেন। আসলে আপু ভাইয়ারা বিষয়টা হচ্ছে এরকম, আমরা অনেক কিছু দিতে ভুলে যাই না, কিন্তু ভিডিও অন করে দেখাতে ভুলে যাই। এতবার ভিডিও অন আর অফ করা লাগে, করতে করতে তো পুরাই হতাশ। এরপর কোনো মতে আপনি যখন ভিডিও করা শেষ করবেন তখন আপনার মাথার উপরে ভূত চেপে বসবে এডিটিং এর। এমন একটা অবস্থা, এই অ্যাপ না সেই অ্যাপ, সেই অ্যাপ না এই অ্যাপ, কোন অ্যাপ দিয়ে এডিটিং করলে ভালো হবে। এডিটিং শিখতে শিখতে আপনার কয়েক মাস চলে যাবে, তারপরে আপনি এডিটিং এর ইও শিখতে পারবেন না। যেমন আমার মতো, আমি এডিটিং এর ইও পারি না, শুধু ভিডিও করি আর ছেড়ে দিই। জানি কোনো না কোনো একদিন এডিটিং শিখেই যাবো। এই আত্মবিশ্বাস বুকে নিয়ে আমি ফেসবুকে ভিডিও ছাড়তেই থাকি, ছাড়তেই থাকি, ছাড়তেই থাকি। শুধু ফেসবুকে না, আমি সমানভাবে ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক এবং ইউটিউব সব জায়গায় অত্যাচার করতেই থাকি। কততে ভাইরাল করবি না, ভিডিও ছেড়েই যাবো, ছেড়েই যাবো, ছেড়েই যাবো। অতিষ্ঠ একদিন তোরা আমাকে ভাইরাল করতে বাধ্য হবি। এত কথা বলে সেই দুঃখের কাহিনী বলতেই তো ভুলে গেলাম। দুঃখের কাহিনী হচ্ছে বাসায় যে সকল খাবার খেয়ে সবাই সব থেকে বেশি খুশি হয় বা ভালো বলে, সোশ্যাল মিডিয়ায় সম্পূর্ণ তার উল্টো। এমন এমন ভালো রেসিপি সবাই খেয়ে প্রশংসা করে, কিন্তু আপনাদের কাছে শেয়ার করলে আপনারা একটা লাইকও করেন না, একটা কমেন্টও করেন না, ভিউজও দেন না। আমি তো পুরাই হতাশ। আমার দুঃখের দিনগুলো এইভাবেই শুরু হয়। আবার কিছু কিছু এমন জগা খিচুড়ি মার্কা ভিডিও আছে, সেগুলো আপনারা খুব মজা করে দেখেন। আমি আসলে বুঝতেছি না যে আমি এখন কি করব, আমি ভালো ভালো ভিডিও বানাবো নাকি গজা জগা খিচুড়ি বানাবো। তো যতই চেষ্টা করি আমি জগা খিচুড়ি বানাতে পারি না, কারণ আমি হচ্ছে একজন জগৎ বিখ্যাত রাঁধুনি। কি করে আমি জগা খিচুড়ি বানাই? আমাকে যতই আপনারা ভিউজ না দেন, লাইক না দেন, কমেন্ট না দেন, আমি কিন্তু বেস্ট কোয়ালিটির ভিডিও বানিয়ে যাবো। যদি আমি বানাতে পারি না, অবশ্যই চেষ্টা করে যাব।
ইনশাল্লাহ এইভাবে চেষ্টা করতে করতে একদিন সফলতা আসবেই। কিছু কিছু আপামনিরা দেখি, ভাইয়ারা দেখি যে ভাইরাল হওয়ার জন্য কাঁচা মাছ মাংস সব এসে খাচ্ছে লাইভে বসে বসে। কই ভাই, আমরা তো কাঁচা মাছ মাংস আপনাদের খাই না, আপনাদের জন্য কত সুস্বাদু সুস্বাদু রেসিপি নিয়ে আসি। আপনারা যদি কেউ দেখবেন, শিখবেন, বাড়িতে বউ থাকলে বউকে দেখাবেন, বউ না থাকলে মাকে দেখাবেন, আর বানিয়ে বানিয়ে খাওয়াতে বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, খেয়ে আর আমার জন্য দোয়া করবেন। কিন্তু আপনারা তা করেন না, আপনারা যত কাঁচা মাছ মাংস এই সমস্ত হাবিজাবি দেখে বেড়ান, কিন্তু ভালো রেসিপিগুলো আপনাদের চোখে আটে না। কি আর করা, হাজার কষ্ট বুকে চেপে নিয়ে ভাবলাম সফল আমি হবই, হাল ছেড়ে দিব না। যে ভাবা সেই কাজ, আমি এখনো কিন্তু হাল ধরে আছি, ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। এই দেখেন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি চিকেন পুতাচাপের প্রায় অর্ধেক রেসিপি শেষ করে ফেলেছি, কিন্তু আপনাদের সঙ্গে কিছু বলতেই মনে নাই। আপনার ভিডিও দেখে বুঝে নেবেন আমি কিভাবে কি করেছি আর কতটুকু মশলা কোথায় দিয়েছি। আমার ঠিক এখনই মনে নাই যে আমি কি কি মশলা ব্যবহার করেছি। তাহলে দেখেন আমি কত বড় পাকা রাঁধুনি, একবার রান্না করলে সেই রেসিপিটাই ভুলে যায়, আমার দ্বিতীয়বার নিজের ভিডিও দেখে নিজে শেখা লাগে, তারপর আবার বানানো লাগে। বুঝতে পারছেন কত বড় ডেঞ্জারাস অবস্থা। যাই হোক, আজকের রেসিপিটি ফলো করে আপনি যদি চিকেন পুতাচাপ বানান তো খাবেন আর আমার কমেন্ট বক্সে এসে একটা ধন্যবাদ দিয়ে যাবেন। এমন চিকেন চাপ যদি আপনার বাড়ি কেউ আপনাকে বানিয়ে খাওয়ায় বা আপনি কাউকে বানিয়ে খাওয়ান, তো দেখবেন স্বাদের চোটে এসে বেহুশ হয়ে পড়ে যাবে। তাই এই খাবারটি যখন পরিবেশন করবেন চেষ্টা করবেন খাটের পাশে দেওয়ার, যাতে কেউ বেহুশ হতে লাগলে ধরে নিয়ে আস্তে করে শুয়ে দিতে পারেন। এই ছাড়া আর কোনো উপায় নেই এটার থেকে বাঁচার, বেহুশ হবেই, এত এটার স্বাদ। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর কেমন হলো আমাকে জানাবেন। আপনি চাইলে চিকেন চাপ শুধু শুধু খেতে পারেন, কিন্তু পরোটা দিয়ে খেলে এটা বেশি ভালো লাগবে। এই জন্য আমি বানিয়েছিলাম নান পরোটা। এটার রেসিপি আমি আপনাদের পরে একদিন শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটি লাইক ও ফলো করে দিবেন। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন চিকেন চাপটা কত সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ খেতেও হয়েছিল দারুণ। তাই আমি দারুণ দারুণ বলি, সেটা তো আপনারা বিশ্বাস বিশ্বাস করতে হলে বাড়িতে বানিয়ে খেতে হবে। সবশেষ চলেন আমার ছেলে, হাজবেন্ড আর ছোট ভাইয়ের রিয়াকশন দেখিয়ে আপনাদের আজকের ভিডিওটি শেষ করি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এমন মজার মজার ভিডিও পেতে অবশ্যই রিমি রান্নাঘরের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।